A x square plus B x plus C equal to শূন্য। যদি এরকম থাকে তাহলে তার মূল বের করার সূত্র হলো x equal to minus b plus minus root over b square minus four ac ভাগ টু এ। এখানে এ কি? এ হলো এক্স স্কয়ারের সহগ, বি হলো এক্স এর সহগ এবং সি হলো ধ্রুবপদ। সমীকরণটা সমীকরণটাকে যদি আমরা দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করি তাহলে কি পাই? এতকে দ্বিঘাত সমীকরণ কি পাই? এ সমান আমরা পাই কত? এক্স স্কয়ারের সহগ, কারণ আমরা ইতিমধ্যেই শিখছি। এ হলো কত? টু, বি হলো এক্স এর সহগ, বি কত? নাইন, এবং সি ধ্রুবপদ, সি হলো কত? এটার আলোকে সি হলো কত? তাও নাইন। এখন সমীকরণটার সূত্রটা কি শিখছি আমরা? সূত্রটা হলো x equal to minus b plus minus root over b square minus four a c ভাগ টু এ। আমরা এখন প্রত্যেকটা মান যদি বসাই তাহলে কি দাঁড়ায়? বি এর মান কত পাইছি? Nine, minus nine plus minus root over নয় নং কত? একাশি, মাইনাস চার দুগুণ আট, আট নং কত? বাহাত্তর, নিচে আছে কত? দুই দুগুণি চার। এখন মাইনাস নাইন প্লাস মাইনাস একাশি থেকে বাহাত্তর গেলে কত থাকে? নয়, এখানে নিচে আছে কত? ফোর। আমরা যদি এখন সরল করি, মাইনাস নাইন প্লাস মাইনাস নয় রে বর্গমূল করলে কত আসে? তিন, নিচে আছে কত? ফোর। এখানে যেহেতু প্লাস মাইনাস আছে আমরা একবার যোগ করবো, একবার কি বিয়োগ। মাইনাস নাইনের সাথে প্লাস তিন যোগ করলে আসে কত? Minus six. X two equal to minus three.